ভিডিওর শুরুতেই বলি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম এই গরমে আরামের জন্য বাটিক থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। আর এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা অ্যাশ কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গোলাপি এবং অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে ছোট ছোট শঙ্খ একটা ডিজাইন করা থাকবে। আর বাটিক থ্রি পিসের কথা কি বলবো, বাটিক লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা। আপনারা জাস্ট যাতে বুঝতে পারেন সেজন্য একটা হাতার কাপড় আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু দেয়া থাকবে। এটা হচ্ছে ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে জামার সাথে ম্যাচিং রেখে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটা টার্সেল করা থাকবে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু কিং সাইজ, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন কত সুন্দর একটা ওড়না, এত সুন্দর ড্রেস আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের হাতার কাপড়টা। প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু ফুল হাতার কাপড় দেয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের ওড়না মানে কিং সাইজ, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না। দেখেন কত সুন্দর একটা ওড়না, এত সুন্দর ড্রেস দেখলে কার না ভালো লাগবে বলেন। কত সুন্দর একটা ড্রেস, একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর বাংলাদেশ হচ্ছে গরমের দেশ, আর এই ড্রেসগুলো এই গরমে পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। বাটিক থ্রি পিস মানেই কিন্তু কমফোর্টেবল একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, জলপাই এবং বাসন্তী কালার কম্বিনেশনের মধ্যে আরো ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর এত সুন্দর কালেকশন আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালারই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু একেবারে সেম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তারা আজকের এই বাটিক থ্রি পিসটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের হাতার কাপড়টা। প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু ফুল হাতার কাপড় দেয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর উন্নাটা। প্রত্যেকটা উন্নাই কিন্তু জামার সাথে এবং সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের উন্না, মানে কি বলবো, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ডিজাইন আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন যে আজকে কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর কালেকশন। আর না নিলে কিন্তু আজকে মিস করবেন। এটা হচ্ছে চার নম্বর যে কালারটা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর এটা দেখাতে দেখাতে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর অনলাইনে কিভাবে এই ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আর আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু দেয়া থাকবে। আর এটার উন্নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা উন্নাই কিন্তু অনেক বড়, মানে পাঁচ হাত বললে ভুল হবে, প্রত্যেকটা উন্নাই কিন্তু কিং সাইজ, পুরো পাঁচ হাতের উন্না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর প্রত্যেকটা উন্নাই কিন্তু থাকবে নামাজি উন্না, মানে এত সুন্দর উন্না আপনারা মানে বাস্তবে এই ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে যাচ্ছে। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা। প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু ফুল হাতার কাপড় কিন্তু দেয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর উন্নাটা। প্রত্যেকটা উন্নার কথা আমি কি বলবো, আমার কাছে প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রাইসটা মনে রাখবেন, এগুলোর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আজকের বেক্সি বাটিক থ্রি পিসের নতুন এই কালেকশনটা।